আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা রেটগুলো এখন জানাই দিব। আজকে সর্বপ্রথম ব্রয়লার বাচ্চা রেটগুলো জানাই দিব। বিশেষ করে প্রভিটা কোম্পানির এ গ্রেড ব্রয়লার বাচ্চা 26 টাকা ছিল এবং যেটা লোহমান ওটা ছিল 25 টাকা এবং যেটা বি প্লাস ওটা ছিল 20 টাকা এবং ভিটা ছিল 17 টাকা। এবং আপনারা কোন এলাকা থেকে কত টাকায় কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে আপনার রসটা ছিল 20 থেকে 22 টাকা এবং আইআরটা ছিল 16 টাকা 14 টাকা এবং বি মাইনাস প্লাস গ্রেড এগুলা ছিল আপনার 10 টাকা 12 টাকা 13 টাকার মধ্যে। তো কে কোন এলাকায় কত টাকায় কিনতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং প্রভিটা যেটা colour bird super colour multi colour ওটা 36 টাকা ছিল, 34 টাকা ছিল। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর সোনালী অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, classic যত ধরনের বাচ্চা আছে, সোনালী অরিজিনাল থেকে শুরু করে ক্লাসিক, ক্রস, কোয়েল, কোয়েল বড় সাইজ, হাইব্রিড, সুপার হাইব্রিড, গলাচিলা, সাদা ফাওমি, মিশরীয় ফাওমি, আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পাবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613 নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনি নাম্বারটা উঠাই আমাদেরকে কল দিবেন। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। সোনালী ক্রসটা 24 থেকে 27 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং কোয়েল পাখি জিরো সাইজেরগুলা যারা বেশি পরিমাণে নিছে 9 টাকা, কম পরিমাণে নিলে 10 টাকার মধ্যেই কেনা বেচা হয়েছে। এবং কোয়েল বড় সাইজেরগুলা 33 টাকা, 35 টাকা, 40 টাকা, 45 টাকা, বিভিন্ন বয়সের বিভিন্ন জাতের আছে। যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। এবং সোনালী হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 29 থেকে 30 টাকা এবং সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 30 থেকে 32 টাকার মধ্যে এবং সুপার হাইব্রিড কিংটা 33 টাকা পর্যন্ত, 35 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। সাদা ফাওমিটা 24 থেকে 26 টাকা, মিশরীয় ফাওমিটা 26 থেকে 28 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং টাইগারটা কেনা বেচা হয়েছে 35 থেকে 40 টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। এবং কালার বারটা কেনা বেচা হয়েছে 32 থেকে 35 টাকা, 38 টাকা এবং তিথিরটা কেনা বেচা হয়েছে 40 থেকে 100 টাকা, সরি তিথিরটা কেনা বেচা হয়েছে 80 থেকে 90 টাকা এবং 100 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এটা হচ্ছে বিভিন্ন গ্রেড মান আছে। টার্কিটা কেনা বেচা হয়েছে 130 টাকা, 120 টাকা। এবং যাদের ফেকিং স্টার 30, মানে যেই হাঁসের বাচ্চাটা 3 মাসে বা হচ্ছে 45 দিনে 3 কেজি হয়ে যায়, ওই হাঁসের বাচ্চা আছে ফেকিং স্টার 13 বলে, ওটা রেট পড়বে 115 টাকা থেকে 120 টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। অরিজিনাল ফিও দেশি মুরগির বাচ্চা আছে আমাদের কাছে 42 থেকে 45 টাকা, যাদের লাগবে যোগাযোগ করবেন। কাদাকনাথ 85 থেকে 90 টাকা এবং বেইজিং হাঁসের বাচ্চা 105 টাকা। ফেকিং স্টার হাঁসের বাচ্চা 13 যেটা, ওটা তো বললামই 115 থেকে 20। চীনা হাঁসের বাচ্চা 105, 110। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 32 থেকে 35, যারা বেশি পরিমাণে নিবে আর একটু কম রাখা যাবে। ব্রাউন ককটা 8 থেকে 10 টাকা, এক মাসের ফাওমি 110 থেকে 120 টাকা, 130 টাকা। 25 দিনের টাইগার, এক মাসের টাইগার 115 থেকে 20 টাকা, 30 টাকা। এক মাসের মিশরীয় ফাওমি 110 থেকে 120 টাকা, 130 টাকা, বিভিন্ন গ্রেডের আছে। এবং ব্রাউন লেয়ার আছে 40 টাকা, ভ্যাকসিন করে নিলে 50 টাকা 55 টাকা পড়বে। আর ভ্যাকসিন ছাড়া হোয়াইট লেয়ারটা 40 টাকা, ভ্যাকসিন করে নিলে 50 টাকা 55 টাকার মতো পড়বে। আর ব্রাউন ককটা 8 থেকে 10 টাকা, যাদের লাগবে দ্রুত কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে।
5,000।
আর আরও কিছু বাচ্চার রেট, প্যারাগন কোম্পানির কিছু বাচ্চার রেট আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে ব্রয়লারটা 23 টাকা থেকে 26 টাকা এবং মিডিয়াম যেটা ওটা 15 থেকে 16 টাকা কেনা বেচা হয়েছে। কালার বারটা 35 টাকা কেনা বেচা হয়েছে এবং আপনার কালার কিং যেটা, সোনালি কালার কিং যেটাকে বলে, ওটা 36 থেকে 38 টাকা কেনা বেচা হয়েছে।
5,000। মনির মামা নেই।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
তো মামা তুই না টিয়া নিবে।
এবং ব্রাউন লেয়ারটা 45 থেকে 50, ভ্যাকসিন করে নিতে পারবেন, ভ্যাকসিন ছাড়াও নিতে পারবেন।
তো মামা তুই না টাকা দিবে।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
তো মামা আব্বু বাইরে চলে গেছে তো এটার লাই।
তারপরে ফেকিং স্টার তো বললাম 110 থেকে 120 টাকা, যারা লাগবে বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে লেয়ার, কাজি সকল ধরনের বাচ্চা আমাদের কাছে আছে। এলাকা ভেদে কোথাও জমা রেট 2-1 টাকা কম বেশি হতে পারে। নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন যদি কারো বাচ্চা লাগে। ধন্যবাদ জহির এগ্রো ফার্মের সাথে এতক্ষণ থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের সম্পর্কে সকল সার্ভিস জানতে আমাদের ইউটিউব চ্যানেলে সার্চ করবেন জহির এগ্রো ফার্ম লিখে এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর ইনশাল্লাহ বিশ্বাস গড়ে উঠুক আপনার থেকে।